1398 ইন্টু 320 মিন্স প্রায় 4,47,360 টাকা মতো। 1398 টাকা নিচ্ছে মিনিমাম রেঞ্জ, 8386 টাকা এবং 278টা সেল আউট হয়ে গেছে। এখানে লেখাটা বুঝতে পারছেন কি লেখা রয়েছে? এখানে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে স্টপ ইনোভেটিং স্টার্ট কপি, অর্থাৎ ইন্টারনেট জগতে যেগুলো রয়েছে সেগুলো দেখেই শিখুন, সেগুলো দেখেই কপি করুন, একটু ক্রিয়েটিভিটি ক্রিয়েট করে ওটা অনেক প্রয়োজন। যদি আপনার মধ্যে ধৈর্যের অভাব থাকে তাহলে আমি আপনাকে বলছি যে ফ্রিল্যান্সিং এ কাজ করার টেন্ডেন্সি বা ইন্টারনেট থেকে ইনকাম করার টেন্ডেন্সি আপনি আজই ছেড়ে দেন। আপনার কাছ থেকে আমি সর্বপ্রথম 1 মিনিট চেয়ে নিচ্ছি। আপনার কাছে, হ্যাঁ, যে ফোনটা দিয়ে আপনি ভিডিওটা দেখছেন এই ফোনটা কতটা পাওয়ারফুল হতে পারে এখন আপনি বুঝতে পারবেন। আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে একটা প্রফেশনাল পোস্টার ক্রিয়েট করার জন্য, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আপনি ফোন দিয়ে করতে পারবেন, কিন্তু প্রফেশনাল পোস্টার ক্রিয়েট করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রায় 1398 টাকা নিচ্ছে মিনিমাম রেঞ্জ এবং সেল আউট হয়ে গেছে প্রায় 320। এটা আমি বলছি না, এটা একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম বলছে যেখানে টপ ক্লাস ফ্রিল্যান্সাররা কাজ করে নিজেদের জীবন চালনা করছে। আমি বলতে চাই যে 1398 ইন্টু 320 মিন্স প্রায় 4,47,360 টাকা মতো। আর এটা শুধু একটা প্রোফাইলের বললাম, এবং ডিফারেন্ট প্রোফাইল আপনি এখন যদি দেখতে চান আপনি দেখতে পাচ্ছেন যেখানে প্রায় আনুমানিক 388 সেল আউট হয়ে গেছে এবং 1398 টাকা ইনিও নিচ্ছেন এক একটা সার্ভিস প্রোভাইডের জন্য। সিমিলারলি এখানে 8386 টাকা এবং 278টা সেল আউট হয়ে গেছে। আমি আপনাকে বলতে চাই যে ইন্টারন্যাশনাল লেভেলে যে মুহূর্তে আপনার প্রোফাইল র্যাঙ্ক করতে শুরু করবে আপনি কত টাকা ইনকাম করতে পারেন সেটা আপনার কল্পনার বাইরে। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাকে এই বিষয়টা অবশ্যই আমি দেখাবো যে এই কাজগুলো যে টপ ক্লাস ফ্রিল্যান্সাররা কিভাবে করছে, যেটা আপনি আপনার এই স্মার্টফোন, যে ফোন দিয়ে আপনি ভিডিওটা দেখছেন এই ফোন দিয়ে আপনি করতে পারবেন। আপনাদের ফোনে প্লে স্টোর আছে। এখন প্লে স্টোরে গিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে Canva বলে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই Canva অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করবেন, অর্থাৎ ইনস্টল করবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন যে Canva যে অ্যাপটা রয়েছে সেটা কিন্তু ইনস্টল করে নিয়েছি। এই Canva অ্যাপটা আমার অ্যান্ড্রয়েড ট্যাবলেটের মধ্যে রয়েছে। আপনি ইউটিউবে ভিডিও বানান, অনেক টাকা ইনকাম করুন। আপনি এক কাজ করুন, থাম্বনেলটা একটু ঠিক করুন, অনেক টাকা ইনকাম। হ্যাঁ, আপনাকে বলছি, আপনি শর্টস ভিডিও বানান, 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ নিয়ে আসুন, অনেক টাকা ইনকাম করুন। এই ধরনের জ্ঞান দেওয়ার মানুষের কোনো অভাব, কিন্তু প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কাজ শেখানো হাত ধরে এটার অভাব কিন্তু বিশালতর। ঠিক এই জায়গায় jahir academy তৈরি হয়েছে আপনাদের জন্য। আমি আপনাকে বলতে চাই যে মোবাইল ফোন দিয়ে, হ্যাঁ, প্রথম ইউটিউব কোর্স Bangla জগতে, যেখানে আমি আপনার সঙ্গে শেয়ার করেছি কিভাবে মোবাইল ফোনটাকে আপনি ব্যবহার করে আপনার ইউটিউব কেরিয়ার গড়ে তুলবেন, কিভাবে থাম্বনেল বানাবেন, কিভাবে স্টেপ বাই স্টেপ গ্রো করবেন, কিভাবে নিচ সিলেকশন করবেন, কিভাবে মনিটাইজেশন করবেন, কিভাবে নিজের ক্যারিয়ারটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে হবে সেটার ভাবনা চিন্তা করবেন এবং এগুলোর জন্য আপনার নিজের পড়াশোনা বা নিজের জব বা যে কাজটাই আপনি করছেন সেটা ছাড়ার কোনো প্রয়োজন নেই। আপনি অবশ্যই 75% অফ মাত্র মাত্র 499 টাকায় কোর্স লঞ্চ করেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। অবশ্যই ইমিডিয়েটলি এই যে অফার, এই অফারটা আপনি গ্র্যাব করবেন। ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি অনায়াসে সেই লিঙ্কে ক্লিক দিয়ে বা jahir academy ডাইরেক্টলি গুগলে লিখে আপনি ভিজিট করতে পারবেন। অবশ্যই অ্যাটলিস্ট একবার আমি আপনাকে রিকোয়েস্ট করছি, কোর্সটা কিনুন আর না কিনুন, অ্যাটলিস্ট একবার jahir academy-তে প্রবেশ অবশ্যই করবেন। ধন্যবাদ। বা বলে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই Canva অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করবেন, অর্থাৎ ইনস্টল করবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন যে Canva যে অ্যাপটা রয়েছে সেটা কিন্তু ইনস্টল করে নিয়েছি। এই Canva অ্যাপটা আমার অ্যান্ড্রয়েড ট্যাবলেটের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই Canva অ্যাপটা আমি কিন্তু ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরেই এখানে Canva অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হচ্ছে। আমি আপনাকে বলতে চাই, এই অ্যাপ্লিকেশনটাকে এতটাও কম ভাববেন না। ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা ডিজাইন পারপাসে 70 to 75% Canva use করে থাকেন এবং আফটার that Adobe, Photoshop বা বিভিন্ন ধরনের যেটা এক্সট্রিম লেভেলে রয়েছে সেটা একটা অন্য পোর্শন, অন্য জোন বা একটা অন্য ওয়ার্কিং লাইফস্টাইল, সেটা আমি বলছি। সেটার জন্য অনেক লার্নিং এর প্রয়োজন। কিন্তু যেটা ম্যাক্সিমাম ইউজ করে থাকেন আপনি ইজিলি ফোন থেকে করতে পারবেন, সেই বিষয়টা আমি আপনাকে বলছি। এই যে Canva অ্যাপটা আপনি সাইন আপ করার পরেই আপনার কাছে ঠিক এই ধরনের Canva অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখন বাঁ সাইডে আপনি দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট বলে কিন্তু অপশন রয়েছে। এখন আমি ক্রিয়েটে ক্লিক করব না, আমি সরাসরি যেটা করব, এখানে আমি লিখব পোস্টার, POSTER। Search বক্সে আমি যেটা লিখলাম সেটা হচ্ছে পোস্টার। এখন পোস্টার লিখে আমি কিন্তু সার্চ দিয়েছি। সার্চ দেওয়ার পরেই আমি দেখব যে পোস্টার রিলেটেড কিন্তু অনেক কিছু আমার কাছে এসে গেছে। আমি কি করব, আমি কোনো রেডিমেড পোস্টার নেব না, আপনি নিতে পারেন, কিন্তু আমি নিজে ক্রিয়েট করে আপনাকে দেখাবো যে একটা পোস্টার ডিজাইন কিভাবে করতে হয়। কারণ ক্লায়েন্ট আপনাকে বলে দেবে যে আপনি আমার জন্য একটা ব্যাংক রিলেটেড পোস্টার ক্রিয়েট করুন বা একটা জব রিলেটেড পোস্টার ক্রিয়েট করুন বা একটা ওয়েবসাইট রিলেটেড পোস্টার ক্রিয়েট করুন বা হতে পারে যে পিৎজা রিলেটেড পোস্টার ক্রিয়েট করুন। তাহলে আমি ধরে নিচ্ছি যে আপনাকে একটা ক্লায়েন্ট বলেছে যে পিৎজা রিলেটেড একটা ব্যানার আমাকে বানিয়ে দিন বা একটা পোস্টার আমাকে বানিয়ে দিন। সরাসরি এই যে ব্ল্যাঙ্ক পেজ রয়েছে, এই ব্ল্যাঙ্ক পেজে আমি ক্লিক দেবো। আমি এখন এই মুহূর্তে একটা কথা বলতে চাই, Canva কিন্তু প্রিমিয়াম এবং ফ্রি দুটি আছে। আপনাকে প্রিমিয়াম কোনো কিছু পারচেস করতে হবে না, আপনি ফ্রি অফ কস্টে অ্যাপ্লিকেশনটা পুরোটা ইউজ করতে পারবেন এবং যেগুলো প্রিমিয়াম প্যাকেজ রয়েছে সেগুলো স্টার্টিং এ এখন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, সেই টাকা দিয়ে আপনি প্রিমিয়াম পরবর্তীতে কিনতে পারেন বা নাও বা কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আপনি দেখতে পাচ্ছেন যে পোস্টারের যে ব্ল্যাঙ্ক পেজ সেই ব্ল্যাঙ্ক পেজ কিন্তু এসে গেছে। এই যে এখন আমরা কি করব, এখন এলিমেন্টসে ক্লিক করব। এলিমেন্টসে ডাইরেক্টলি ক্লিক দেওয়ার পরেই সার্চ এলিমেন্টে আমরা যেটা লিখব সেটা হচ্ছে টেবিল, TABLE, এবং সার্চ দেব। এবং টেবিল লেখার পর আমরা কিন্তু গ্রাফিক্সে যাব এবং গ্রাফিক্সে আমরা টেবিল খোঁজার চেষ্টা করব যেটা আমাদের গ্রাফিক্সের জন্য কাজে লাগে, অর্থাৎ আমাদের পোস্টারের জন্য যেন কাজে লাগে। আমি আপনাকে বলতে চাই, অনেক ক্ষেত্রে আপনি গ্রাফিক্সে সেগুলো পাবেন না, আপনি ফটোজে ক্লিক করবেন এবং ফটোজে ক্লিক করার পর একটু নিচে যাবেন এবং এখান থেকে আপনার হতে পারে যে একটা চয়েসেবল ফটো আপনি পেয়ে গেছেন। আমি সরাসরি একটা চয়েসেবল ফটো পেয়েছি এবং এটাকে আমি এখানে একটু সেট করে নেব। পোস্টারটাই পুরোটাই আমি সেট করে নেব। জাস্ট এ সেকেন্ড, আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেট করে নিয়েছি। এটা করার পর আমি আপনাকে কি বললাম যে আমি একটা পিৎজা রিলেটেড কিন্তু পোস্টার ক্রিয়েট করছি। তাহলে আমরা এলিমেন্টসে আবারও যেটা লিখবো সেটা হচ্ছে পিৎজা। দেখুন, যে কোনো কাজ শিখতে হলে, করতে হলে ধৈর্যটা অনেক প্রয়োজন। যদি আপনার মধ্যে ধৈর্যের অভাব থাকে তাহলে আমি আপনাকে বলছি যে ফ্রিল্যান্সিং এ কাজ করার টেন্ডেন্সি বা ইন্টারনেট থেকে ইনকাম করার টেন্ডেন্সি আপনি আজই ছেড়ে দেন, কারণ ধৈর্যটা একটু রাখতে হবে। পিৎজা লেখার পর আমি সরাসরি সার্চ দিয়েছি এবং সার্চ দেওয়ার পর আমি একটু ফাইন্ড আউট করার চেষ্টা করছি যে পিৎজা কোন কোনগুলো রয়েছে। আমি আপনাকে বলতে চাই যে এখানে এই পিৎজাটাও নিতে পারেন, এই পিৎজাটাও নিতে পারেন এবং দেখতে যেন একটু অ্যাট্রাকটিভ মনে হয় এই জায়গাটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। জাস্ট আ সেকেন্ড, আমার মনে হচ্ছে যেন পিৎজার নিচে একটু প্লেট থাকা দরকার, তাই এই পিৎজাটা খুব একটা খারাপ নেই। এই পিৎজাটার এই যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড আপনাকে রিমুভ করতে হবে। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু প্রিমিয়াম প্যাকেজের দরকার রয়েছে, তাই আপনি অনেক ক্ষেত্রেই ক্যানভার মধ্যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন না। তার জন্য আপনাকে যেটা করতে হবে, গুগলের মধ্যে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে পিৎজা পিএনজি। কি বললাম? পিৎজা পিএনজি, এবং আপনি ইমেজ এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আচ্ছা, অনেক ক্ষেত্রে হতে পারে যে আপনার কাছে এমন একটা ইমেজ এসে গেছে যেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা দরকার রয়েছে এবং ইনস্ট্যান্ট আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, তাহলে তার জন্য আপনি অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে, এই যে বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, আপনি জাস্ট আপলোড ইমেজ করুন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে, ডাউনলোড করে দেবে। ডাউনলোড যে মুহূর্তেই হবে আপনি এই যে আপলোড পোর্শন রয়েছে, আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই যে আপলোড পোর্শন, এই আপলোড পোর্শন আপনি আপলোড করতে পারবেন। তাহলে আমি এখন যেটা করব সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেওয়ার চেষ্টা করছি। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেওয়ার পরে আমি এটাকে একটু সাজিয়ে নেব এবং প্লেটটা ঠিক এইভাবে একটু রেখে দেওয়ার চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন। এখন সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে পিৎজা নামটা আমাকে তো লিখতে হবে। তাহলে আমরা কি করব, আমরা একদম টেক্সট পোর্শনে চলে যাব। হ্যাঁ, বাঁ সাইডে টেক্সট পোর্শনে টেক্সটে ক্লিক দেওয়ার পরে আমরা অবশ্যই এখান থেকে একটা টেক্সট নিয়ে নিতে পারবো এবং পছন্দ মতো আপনি একটা নিজস্ব টেক্সট নিতে পারেন। সরাসরি আমি কি করব, একটা জাস্ট হেডলাইন নিয়ে আমি জাস্ট পিৎজা লিখে ফেলি। লিখে নেওয়ার পরে আমি এটাকে একটা ভালো ফন্ট দিয়ে সাজিয়ে নেব। সরাসরি একটা ভালো ফন্ট আমি খোঁজার চেষ্টা করছি যেটাতে দেখতে যেন একটু ভালো লাগে। এটা খুব একটা খারাপ না। এখন পিৎজাটা যে লেখাটা সেটা একটু বড় করে নেবো এবং এই জায়গাটায় রেখে দেবো যেন দেখতে একটু ভালো লাগে। আবারও একটা টেক্সট নিয়ে নেব এবং সেখানে যেটা লিখবো লিমিটেড অফার, এবং লিমিটেড অফার লেখার পর আমরা এটাকে একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পরেই আমরা একটু এই সাইড করে রাখার চেষ্টা করব। আর একটু ছোট করে নেব, এখান থেকে আমরা করে নিতে পারবো। একটু জুম করে নেব, একটু সাইডে রাখবো। এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন ইজিলি, যেটা আপনাকে মনে হয় যে এই ফন্টটা দরকার রয়েছে আপনি সেই ফন্টটাই দিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগে। এখন হলো limited offer pizza, extra cheese আমরা লিখে দিতেই পারি, অসুবিধা কিছু নেই। তাহলে এটাকে আমরা কপি করতে পারি, কপি করে আবারও এখানে পেস্ট করতে পারি। পেস্ট করার পর আমরা এটাকে এখানে দেব এবং এক্সট্রা চিজ এই কথাটা কিন্তু আমরা এই জায়গাটায় লিখে দেবো। তাহলে আমরা লিখলাম যে limited offer pizza extra cheese. এখন আমরা যেটা করব, একটা রাউন্ড শেপ নিয়ে নেব। তাহলে এলিমেন্টসে গিয়ে আমরা এখানে লিখব রাউন্ড এবং জাস্ট সার্চ দেব। সার্চ দেওয়ার পর আমরা একটা রাউন্ড শেপ পেয়ে গেছি এবং এর যে কালার, সেই কালারটা কোথা থেকে চেঞ্জ করছি, এই দেখুন প্রথমে এটাকে সিলেক্ট করলাম, খুব ইজি বিষয়, এবং ওপরে যেটা রয়েছে সেখানে ক্লিক দিয়ে আমরা কিন্তু এখান থেকে একটা কালার বেছে নিতে পারবো এবং এটাকে আমরা একটু সাইড করে নেবো, একটু এভাবে রাখবো যাতে দেখতে একটু ভালো লাগে। রাখা হলো। এখন আমরা যেটা করব, এখানে প্রাইস দিতে হবে। তাহলে প্রাইস দেওয়ার জন্য এখান থেকে আপনি টেক্সট নিয়ে নেবেন, যে কোনো একটা টেক্সট। আমি একটা টেক্সট নিলাম। টেক্সট নেওয়ার পর এখান থেকে জাস্ট এ সেকেন্ড, এটাকে প্রয়োজন নেই, নিচের টেক্সটটাও কোনো প্রয়োজন নেই, জাস্ট এ সেকেন্ড, নিচের টেক্সটটাও কোনো প্রয়োজন নেই, এটা প্রয়োজন যেটা রয়েছে শুধু এই টেক্সটটা প্রয়োজন রয়েছে। তাহলে 149 সাপোজ প্রাইস 149, 149, এবং এই যে 149 এটাকে একটু ভালো করে সাজিয়ে নেবো। এই জায়গায় এভাবে এভাবে সাজাতে পারেন, অসুবিধা কিছু নেই, যেটা মনে হয় সেটাই আপনি রাখবেন। 149 লিমিটেড অফার এই জিনিসটা যদি লিখে দেওয়া হয় আমার মনে হয় সবচেয়ে ভালো। এটাকে আমি কপি করে এই জায়গায় আবার পেস্ট করে দিচ্ছি। জাস্ট আইডিয়াগুলো দেখুন যে কিভাবে আমি প্রত্যেকটা বিষয় রেডি করছি। লিমিটেড অফার হয়েছে, এটাকে একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর এটাকে এই জায়গাতে জাস্ট একটু সাজিয়ে নেব, লিমিটেড অফার এই থাকলো। আচ্ছা, তাহলে প্রজেক্টটা আমাদের কাছে মোটামুটি মনে হচ্ছে যে একটু আয়তের মধ্যে এসে গেছে। তাহলে দেখা যাক আর কি কি করা যেতে পারে। তাহলে মোটামুটিভাবে এখানে লেখাগুলো কমপ্লিট। এবার একটু ডিজাইন করলে আমার মনে হয় ভালো হবে। তাহলে সর্বপ্রথম আমরা যেটা লিখবো সেটা হচ্ছে টমেটো। টমেটো লেখার পর সার্চ দিলাম, গ্রাফিক্সে গেলাম, সেখান থেকে আমরা একটা গ্রাফিক্স নিয়ে নিতে পারবো যেন দেখতে আরো আকর্ষণীয় মনে হয়। নিয়েছি। সঙ্গে আমরা এখন যেটা লিখবো সেটা হচ্ছে BASIL, এবং এটা লেখার পর এখান থেকে যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে, আমার মনে হয় যেন টমেটোটা থেকে এটাই যেন একটু অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে। টমেটোটা একটু পরে দেবো, অর্থাৎ ওপরে দেবো। এই যে দেখুন আমি সাজাচ্ছি। এখন আমি এখানে লিখবো টমেটো। লেখার পর সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর গ্রাফিক্সে গেলাম, গ্রাফিক্সে গিয়ে এখান থেকে আমরা একটা কাটিং করা টমেটোর স্লাইস আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো এবং সেটাকে আমরা এই জায়গায় রাখতে পারবো, অসুবিধা কিছু নেই। অ্যাট the end এখানেও রাখতে পারি। হচ্ছে আমরা পুনরায় আবার BASIL search দিয়ে আমরা আবারও আরেকটা নিয়ে নেব যেন দেখতে আরও একটু ভালো লাগে। এখনো মনে হচ্ছে পোস্টারটার মধ্যে একটু ফাঁকা টাইপের রয়েছে, অর্থাৎ একটু এঙ্গেজিং করতে হবে। তার জন্য কি করব, আমরা এখানে যেটা লিখব ডেলিভারি। ডেলিভারি লেখার পর আমরা গ্রাফিক্সে যাব এবং যে কোনো একটা ডেলিভারি যে পোস্টার রয়েছে এই পোস্টার আমরা অ্যাড করে নেব এবং এটা যে কালার দেব সেটা হচ্ছে হোয়াইট। কালার দেওয়ার পর আমরা সরাসরি ডেলিভারি লোগোটা এখানে কিন্তু দিয়ে দেবো, বা আমরা আরও একটু গ্রাফিক্স টাইপ দিতে পারি যেন দেখতে আরও এঙ্গেজিং মনে হয়। আমার মনে হয় এই যে পোস্টারটা সেটা একটু রেড টাইপ, তাই একটু রেড টাইপ এখানে দিলে দেখতে আরও ভালো লাগে। এবং এই জায়গাতে আমরা লিখতে পারি, এটাই কপি করে নিচ্ছি আপাতত। কপি করার পর আমরা পুনরায় আবার এখানে পেস্ট করব। পেস্ট করার পর এই জায়গাতে আমরা লিখব ডেলিভারি। আমরা লিখলাম হোম ডেলিভারি এবং এটাকে সাইডে রেখে এখানে একটা মোবাইল নাম্বার আমরা দিয়ে দিতে পারি। পুনরায় আবারও এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর এখানে একটা মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন যেটা ক্লায়েন্ট আপনাকে বলে থাকবে, এবং মোবাইল নাম্বার দেওয়ার পর অবশ্যই সেটা দেখতে আরও অনেকটা এঙ্গেজিং মনে হয়। এখনও মনে হচ্ছে আরও কিছু দিলে ভালো হয়। আচ্ছা দেওয়া যাক, কোনো অসুবিধা নেই। এলিমেন্টসে গিয়ে আমি এখানে যেটা লিখবো সেটা হচ্ছে ফুড। লেখার পর আমি সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর গ্রাফিক্সে গেলাম, গ্রাফিক্সে গিয়ে এখান থেকে আপনি অবশ্যই একটা ভালো এঙ্গেজিং দিতে পারেন, অসুবিধা কিছু নেই। এই যে একটা লোক, সেটা হতে পারে যে বিজনেস যিনি হতে পারে, যিনি আপনাকে পাঠিয়েছেন একটা পোস্টার বানানোর জন্য বা একটা কাজ করার জন্য গ্রাফিক্সের, তিনি আপনাকে একটা লোগো দিয়ে দিলেন। তো সেই লোগো থেকে আপনি কাজগুলো করতে পারবেন। তাহলে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে কিছুটা হলে অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে। আচ্ছা, আমরা যদি পারি এটাকে আরো এঙ্গেজিং করতে পারি কিরকম? দেখুন এখানে আমি দিলাম অ্যারো। অ্যারো দেওয়ার পর আমরা গ্রাফিক্সে গেলাম, গ্রাফিক্সে গিয়ে আমরা এখান থেকে একটা অ্যারো চুজ করব। জাস্ট আ সেকেন্ড, এই অ্যারোটা খুব একটা খারাপ না, এটা দেওয়া যেতেই পারে, কিন্তু কালারটা হোয়াইট রাখতে হবে। এই অ্যারোটা দেওয়ার পর আমরা এখান থেকে একটু টার্নিং করে নেব এবং এখানে যেটা দেব একটা রেড বক্স আমি নেব, যেখানে আমি লিখবো অর্ডার নাও, রেড বক্স। এবার সেটা নিজের মতো করে একটু সাজিয়ে নিতে পারেন, অসুবিধা কিছু নেই, যেন দেখতে একটু ভালো লাগে। Just a second. এবং এখানে যেটা লিখবো সেটা হচ্ছে অর্ডার নাও, এই যে অর্ডার নাও, এবং এটাকে পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর একটু বোল্ড করে নেবো, অর্থাৎ মোটা করে নেবো। লেখাটা একটু বড় করে নিতে পারেন এখান থেকে, বা এখান থেকে ডাইরেক্টলি নিয়ে এসেও আপনি বড় করতে পারেন। Just a second, এখান থেকেই করে নেওয়াটা সবচেয়ে বেটার। এবং এই যে অর্ডার নাও, এর যে কালার সেটা আপনি ইয়েলো রাখতে পারেন, অসুবিধা কিছু নেই। পুরোটা সিলেক্ট করার পর এখান থেকে গিয়ে আপনি একটা ইয়েলো কালার রাখুন না, অসুবিধা কি আছে। সেটাকে একটু ইফেক্ট দিয়ে দেন, ব্ল্যাক দিয়ে দেন ব্যাকগ্রাউন্ডে, তাহলে দেখতে অনেকটা ইফেক্টিভ মনে হবে। ব্যাস, এখন আপনি দেখতে পাচ্ছেন আপনার কাছে পিজার যে পোস্টার, সে পোস্টার কিন্তু একদম পুরো এসে গেছে। এবং আপনি এই মুহূর্তে অবশ্যই একটা কমেন্ট দিয়ে আমাকে জানান যে এই যে পোস্টার ইনস্ট্যান্ট আপনাদের সামনে বানিয়ে দিলাম, এটা কেমন লাগলো আপনার। এবং শুধু এটা না, হতে পারে যেখানে অনেক লার্নার আপনারাই দেখছেন তো ভিডিওটা, আপনারা চাইলে, হ্যাঁ অনেকেই চাইলে এর থেকেও আরো ক্রিয়েটিভিটি ক্রিয়েট করতে পারে। তার জন্য করতে হবে যে দাদা আমার তো মাথায় আসে না এত কিছু ক্রিয়েটিভিটি কন্টেন্ট কি দিতে হবে কি না দিতে হবে। একটা বই আমার কাছে এই মুহূর্তে রয়েছে নাকি দেখি, বইটা আমি কালকেই পড়ছিলাম, জাস্ট আপনার সঙ্গে আমি শেয়ার করতে চাই একটা বিষয়। Page number 4, pizza poster, pizza poster, just দেখুন না, সার্চ করুন পিজা পোস্টার, সার্চ করলেই আপনি ইমেজে কত ধরনের পিজা পোস্টার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি যেটা বানালাম সেটা কত সুন্দর লাগছে। এখন গুগলের মধ্যে আপনি সার্চ করলেন, আরো কত ভালো ভালো বেরোচ্ছে। অর্থাৎ এগুলো থেকে একটু কপি করুন না, আইডিয়াগুলো কপি করুন না। কে বারণ করেছে আপনাকে, কে বাধা দিয়েছে আপনাকে? আপনি এইভাবেই করুন। আশা করি আজকে সিরিজে এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার এবং পুরো বিষয়টা আপনি ফোন দিয়ে করতে পারবেন। যে কোনো মুহূর্তে যা অসুবিধার সম্মুখীন আপনি হবেন অবশ্যই কমেন্ট করবেন। যে কোনো ভিডিওতেই আপনি কমেন্ট করুন না, অসুবিধা কিছু নেই। আশা করি এখন পর্যন্ত পুরো বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আমি আপনাকে বলতে চাই যে একটা ভিডিও রিসার্চ করার জন্য, এডিট করার জন্য, স্ক্রিপ্ট রাইটিং করার জন্য, থাম্বনেল ক্রিয়েট করার জন্য এবং পুরো যে একটা ভিডিও লঞ্চ করার আগে যে কাজ, সেটা কিন্তু একটা বিশালতর কাজ। তার জন্য আমি আপনার কাছ থেকে কোনো চার্জেস নিচ্ছি না। আমি জাস্ট আপনাকে বলতে চাই যে ভিডিওটা একটা লাইক দিয়ে, আপনি জাস্ট একটা কমেন্ট দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনি পেতে থাকবেন। আশা করি আজকের মতো এখানে ভিডিওটা পুরোটা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে, একটা নতুন টপিকের সঙ্গে এবং একটা ইন্টারেস্টিং নলেজের সঙ্গে। ততক্ষণ আপনি সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সুপরামর্শের মধ্যে থাকবেন। ধন্যবাদ আপনাকে।